ডাক্তার সাহেব কি অবস্থা? শরীর সুস্থ হয়ে চেম্বারও বলে খুলে ফেলেছেন, আপনি তো সেই বিতলে আছেন, একবার তো জানালেনও না।
খুলবার চাচ্ছিলাম না, কিন্তু আপনার ভাবি খুব ঠেলাঠেলি করতেছে, সেই জন্যই চেম্বারে গেছিলাম। সবে মাত্র বাসার ঢুকছি আর অফিসার কমা যায় গ্রেপ্তার করলো, কিছুই বুঝলাম না। অ্যাপ্রনটাও খুলবার দেয় নাই কে, উনকেই টানে নিয়ে চলে আসলো।
আপনার মাথা কি ঠিক আছে? আপনি এই মামলার একজন আসামি, আপনার নামে ওয়ারেন্ট বাইর হয়েছে তাই গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে। মনে রাখবেন, পুলিশ কখনো কাউকে বিনা কারণে গ্রেপ্তার করে না।
স্যার আপনি বুঝতেছেন না কেন, এই মামলা তো আমাকে ষড়যন্ত্র করে ফাঁসানো হয়েছে। সেলিম হত্যার পেছনে মূলত তোতাই জড়িত, আমি এটি কিছুই করি নাই, বরঞ্চ কথা জানি ফাঁস না হয় সেজন্য তোতা আমাকে কিডন্যাপও করে নিয়ে গেছিল।
এ গলা নামায়া কথা কন মিয়া, এক চটকানি লাগামো কিন্তু। ময়না তদন্তের রিপোর্ট অনুযায়ী সেলিমেকে ইঞ্জেকশন করে হত্যা করা হয়েছে, আর এই ইঞ্জেকশনটা পুশ তুই করছু, আর এর মধ্যে তোতাকুর থেকে এলো বে ফাজলামি সোদাস।
আমি কি সেলিমে কোনো সময় দেখছি যে তার সাথে আমার শত্রুতা থাকবে? তোতাই তো আমাকে প্রলোভন দেখে ইঞ্জেকশনটা করে লিছে।
করবার কছিল দেখেই যে করা লাগবে, তুই একজন ডাক্তার মানুষ, জনসেবা করাই তোর কাজ, কিন্তু দায়িত্বের অবহেলা করে একজন নিরীহ মানুষকে মেরে ফেল দিয়ে তার ফ্যামিলি তুই ধ্বংস করে ফেলাছু। তুই যে অপরাধ করছু তোর ফাঁসির দড়ির ঝোলা লাগবি। আর সেলিম হলো তো তার একনিষ্ঠ কর্মী ছিল, তো তাওক মারবি এটা তো কল্পনারই বাইরে রে।
স্যার আপনি ভুল বুঝিচ্ছেন, এটি মূল বিষয় আছিল সেলিম এক মারে যান শামসুক ফাঁসানো যায়, আর সেই জন্যেই সেলিম মরার পরপরই কিন্তু শামসুর নামে মামলা করা হয়। আর পরিস্থিতি যখন উল্টা যায় তখন তোতার লোক দিয়ে আমাকে কিডন্যাপ করা হয় যাতে সত্যি কখনো ফ্লাশ না হয়। তারপরের কাহিনী তো হলো আমি পাবনা থেকে ঘুরে আসলাম, আপনারা বাদী হয়ে মামলা করলেন, এটাই তো মামলার মেইন কাহিনী।
তো তাদের সেলিম হত্যার হুকুমদাতা, তার কি কোনো প্রমাণ আছে?
না স্যার, তার কোনো প্রমাণ নাই, কিন্তু পুলিশ তো সব জানেই, পূর্বের একজন ডিবি কর্মকর্তাও এ সম্পর্কে অবগত ছিল, আর তার ভিত্তিতেই কিন্তু তোতা গ্রেপ্তার করা হয়েছিল।
এগুলা আপনার মুখের কথা, মুখের কথা কোর্ট কখনো বিশ্বাস করে না। ডাক্তার সাহেব, ওই ইঞ্জেকশনে ছিল বিষ, আর বিষ প্রয়োগ করে আপনি সেলিমেক মারছেন।
প্লিজ স্যার, এরকম একটা গুরুত্বপূর্ণ দায়িত্বে থেকে অন্যায়কে ধামাচাপা দিয়েন না। অন্যায়ভাবে যদি আমাকে এরম করে ফাঁসে দেন আমার জীবনটাই ধ্বংস হয়ে যাবে। এই জায়গাত মূল হতাই তোতা। সামান্য কিছু টাকার লোভে পড়ে তোতার ফাঁদে পা দিয়েন না। সমাজ এবং জাতি আপনাদের উপর নির্ভর করে সুষ্ঠু বিচার পাওয়ার জন্য। আরেকটা গোপন কথা বলি স্যার, সেলিমেক হত্যা করার জন্য তোতা আমার ফ্যামিলির সবাইকে জিম্মি করে রাখছিল, সেই জন্য আমি বাধ্য হয়েই সেলিমেক হত্যা করি।
আপনার অপরাধ বারবার তো তার উপর দিচ্ছেন কিসের জন্য, এটাই তো বুঝতেছি না।
আমিও তো বুঝতেছি না তোতাকে আপনি বাঁচাবার চাচ্ছেন কিসেক।
চুপ করবে শালা, পুলিশের মুখে মুখে কথা কো, সেলিম হত্যার সব দায়ভার তুললেও লাগবি।
বুঝছি স্যার, আমাকে ফাঁসে দিয়ে তোতাক বেঁচে দিবেন।
এ সেন্ট্রিয়ে এক লকবে নিয়ে যাও।
ভাই আসসালামু আলাইকুম, আসবেন তো আগে করবেন না, চা নাস্তার ব্যবস্থা করলাম নি।
ওয়ালাইকুম আসসালাম। এটি খাওয়ার জন্য আসিনি, কাজ কামের কি অবস্থা সে কথা কন।
প্রশাসনিক ভবনে ঢালাইয়ের কাজ চলতেছে, আশা করি সপ্তাহখানেকের মধ্যে শেষ হয়ে যাবে।
কাজের অগ্রগতি এত স্লো কিসের জন্য? ওই ঢালাইয়ের কাজ শুনতেছি 2 সপ্তাহ আগের থেকে, এখন পর্যন্ত কমপ্লিট করতে পারলেন না।
কাজের মানটা একটু ভালো করিচ্ছি তো, এই জন্য একটু দেরি হচ্ছে।
কাজ শুরুর সময় বলছিলাম প্রজেক্টটা অনেক দিন হলে বন্ধ আছে, তাই তাড়াতাড়ি শেষ করা লাগবে। এখন যে পরিস্থিতি দেখেছি 8-10 জন লোক কাজ করতেছে, এভাবে চলতে থাকলে বছর খানিকের মধ্যেও কমপ্লিট করতে পারবেন না।
ভাই ঘটনা হচ্ছে কি, ধান কাটা মারা যাচ্ছে তো, ওই জন্য শ্রমিকেরা ওটা নিয়েই ব্যস্ত আছে। 4-5 দিন গেলে 20-25 জন লোক নিয়ে এসে একবারে লেগে দিমুনি। প্রজেক্টটা শেষ করতে পারলে আমিও তো এর থেকে টাকা পাবো। আসলে হচ্ছে কি, লোকের সংকট, এই জন্য না দেরি হচ্ছে।
ধরুন মেয়ে, আপনার সাথে কেউ কাজ করবে না, সারা রাত বাবা খান আর সকালবেলা ওকে সাথে খাওয়া খাওয়া করেন। আপনার তো লেবারকে ঠিকমতো টেকাই দেন না। আপনার নামে অনেক অভিযোগ আছে, এই কাজটা আপনাকে দাঁড় করাবার চাচ্ছি না। কাল থেকে প্রজেক্টের কাজ বন্ধ, বাকি টাকা আমার অফিস থেকে এসে নিয়ে যাবেন।
ভাই এই কাজটা করেন না ভাই, এটা আমার রুটি রুজির বিষয়। খাড়ার উপর কাজটা বন্ধ করলে আমি এখন কুটি যাবো? একটা সোল বাইরে থেকে পড়াশোনা করে, বৃদ্ধ বাপ মায়ের জন্য ওষুধ কেনা লাগে, কামটা বন্ধ হয়ে গেলে আমার অনেক সমস্যা হয়ে যাবে ভাই।
শালাক দুমো একটা চটকা নেই, এই কথা কয়ে আরেকবারও কাজ লিছিল সিটার। তোর বাড়ির যে খোঁজ লিছি শালা, তুই তো তোর বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে যাচ্ছু। রিকোয়েস্ট তুই যতই করিস তোর মতন থার্ড ক্লাস লোক দিয়ে আমার প্রজেক্টের কাম করে লোমো না। তোর জিনিসপাতি যা আছে ওলে লিয়ে রাস্তা মাপে, তোর সোপায় আর দেখে মন যাচ্ছে না।
এবারকার মতো কনসিডার করেন ভাই, জীবনে আর বাবাও খামো না আর কাজও ঠিক মতো করবো। আমার বেশি পেশালের জন্যই লেবার চলে গেছে, এলা ধান কাটা মিশা কথা। সারা রাত বাবা খায়, ঘুম ধরে না, এই জন্যই মেজাজ থাকে চড়া।
এত কোনো কথা না, তুই যাবার কষি চলে যা, আর কালকে অফিসে দেখা করি যা।
কে মাস্টার, পার্টি অফিসে এত লোকজন কম কে? কমিটি নাই দেখে তোমরা কি রাজনীতি ছেড়ে দিলে নাকি? পার্টি অফিস হলো রাজনীতি চর্চার জায়গা, এটি যদি লোকজন কম আসে তাহলে তো রাজনীতি আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে।
আপনি তো ঠিকঠাক মতো আসেন না, এমপি হওয়ার আগে তো প্রতিদিনই আসতেন। এখন প্রতিদিন সন্ধ্যাবেলায় হাবিব আসে, সেই জমায়েত দিচ্ছে, আমাদের সাথে কোনো আলোচনাই করে না।
এই গ্রুপিং রাজনীতি বগুড়ার পরিবেশ একবারই নষ্ট করে দিল। শালার চেংড়া কথা বলে তো কথা শোনে না। সগলির উদ্দেশ্যে একটা কথা কই, সবাই সবার মতো প্রস্তুতি নাও, সামনে কিন্তু দুই একদিনের মধ্যে জেলা কমিটির ডেট ঘোষণা করে দিবি। কেন্দ্র কাক দায়িত্ব দিবে এটা এখনো বোঝা যাচ্ছে না, যার পারফরমেন্স ভালো তাই কিন্তু দায়িত্ব পাবি। তাই সবাই নিজ নিজ দায়িত্বে থেকে কর্মী জমায়েত করো, যাতে করে কেন্দ্রের নেতাগুলো খুশি হয়। পার্টির সেক্রেটারি আমাদের মধ্যে থেকে কাক যে সিলেক্ট করবি সেটা এখনো নিশ্চিত বোঝা যাচ্ছে না।
সিলেক্ট যাকি করুক আপনার নির্দেশেই করবি। কেন্দ্রের লিডার বগুড়ার রাজনীতির ভাব বুঝবি না, কাক বানালে ভালো হবি। এজন্য নেতা সিলেক্ট করলে আপনাকে জানাই করবি। ভাই, আমার প্রতি আপনি সুদৃষ্টি দিয়েন, দীর্ঘদিন হলো আপনার সাথেই তো আছি।
এখানে আমার তদবির করে লাভ নাই, নিজ নিজ জায়গার থেকে স্ট্রং হওয়ার চেষ্টা করো। কেন্দ্রের নির্দেশ মোতাবেক যার যোগ্যতা আছে, দীর্ঘদিন হলো রাজনীতির মামলা হামলার শিকার আছে, তা কি বানাবি? আর কাল পরশুর মধ্যে আমার কাছে সিবি জমা দিও, আমি কিন্তু জেলা কমিটির থাকবো না।
আচ্ছা ভাই দিমনি, কিন্তু হাবিব যেভাবে লাফায় বেড়াচ্ছে মনে হচ্ছে ওই সভাপতি হয়ে গেছে। ওর পাট ছাটি আলাদা, যদি এমপি হলো নি তাহলে তো খবর করে দিল নি।
ওগুলো মিশা এক কথা কয়ে না, ওই কি করে পাবি সেটা আমরা ভালো করে জানি। এমপি নির্বাচনের আগে খুব দাপিয়ে বেড়াচ্ছে, কোনো কাম আছে? যাই হোক, আমাদের গ্রুপের মধ্যে কোনো ভেদাভেদ চলবি না, ঐক্যবদ্ধভাবে কাজ করা লাগবে।
কথায় কথায় এত হাবিবের পেশা পারেন কে অক আমরা গুনি। দেখলেন না এমপি ভোটের ভিতর কি হারানটা হারালাম।
দেখ চ্যাংরা, কাউকে ছোট চোখে দেখতে নাই, কখন কেরাগুড়ি চলে যাবি এটা বলা মুশকিল।
হলে হোক গে, অকনে পড়ে থাকলেই হবি, নিজের সরকার তেল দেন।
আমার সরকার দেওয়া লাগবে না, তুমি তোমার সরকার দাও। আর কথাবার্তা ঠিক করে কয়ো, আমি কিন্তু তোমার সিনিয়র। তোমাদের উচিত ছিল আমাকে সাপোর্ট দেওয়া, কিন্তু উল্টা তোমরাই ক্যান্ডিডেট হছো।
রাজনীতির মাঠে সাথ দিলে পিছে পড়তে হয়, পদ পদবীর লোভ সবারই আছে। আপনি আপনার রাস্তা দেখেন, আমি আমার রাস্তা দেখি, কোনো ছাড় হবি না।
এ চুপ থাক, চিল্লাচিল্লি করিস না। আর মাস্টার তোর সিনিয়র নাবে, কপালে যার লেখা আছে তাই নেতা হবি, সম্মান দেওয়ার মালিক আল্লাহ। আমি সগলির নামই সুপারিশ করবো, যাই নেতা হবি না হবি আমার কোনো এই জায়গায় দায়ভার নাই।
আচ্ছা ভাই, আপনি যা ভালো মনে করেন তাই করেন, আপনার বাইরে আমরা কেউ না।
এ 10-12টা চা আনবের কত?
এ হাকিম, 10-12 কাপ চা পেরে দে।
গতকাল উপজেলা আইন শৃঙ্খলা মিটিং হলো, আপনি কয় নাই?
না তো, কেউ তো কিছু কয়নি। শালারা তলে তলে মেরে খাবি, সেই জন্যই আমাকে ডাকেনি।
আপনি ডাকাটাও এমপি সাহেবের উচিত ছিল। এলি সব সামসু খেলাচ্ছে, বুঝিচ্ছেন না? ওগের টার্গেট শাহজাহানপুর গাবতলি হাতের মুঠোয় নিয়ে আসা, কাউকে আর চারিয়া উঠতে দিবি না। এই শুনি সামসু ঢাকার থেকে কোটি কোটি টাকা ইনকাম করে নিয়ে যাচ্ছে, তারপরও টাকার প্রতি লোভ যায় না, মনে হয় মরবি না। আপনি জেলা সভাপতি হলে পায়ের তলা মাটিটাও শক্ত হলো নি।
সেটা তো আমি হসিবে, খালি লিখিতভাবে ঘোষণা দেওয়ার বাকি আছে। আমার তো একটা গ্রহণযোগ্যতা আছে। এটা কি ভোট পাইছু? এটি কি সামসু ভিলেনি চালে আমাকে হারাবের পারবি? সেক্রেটারি নিজের মুখে আমাকে কথা দিছে। এখন করলে পার্টি অফিসে বেশি লোকের জমায়েত দেওয়া লাগবি, প্রয়োজন হলে লোক প্রতি 200 টাকা করে দেবো। প্রতিদিনের যে কার্যক্রম এগুলা সব ছবি তুলে ফেসবুকে দেবো, আর যারা যারা আসবি সকলে কি কয়ে দেবো। আর আমার আইডির থেকে যেটা পোস্ট করবো সেটা ডাইরেক্ট সেক্রেটারির সাথে ট্যাগ করব। আজকাল তো রাজনীতি ঢুকছেই ফেসবুকে, যার যত প্রসার তার তত প্রসার।
ঠিক আছে ভাই, এখন প্রতিদিন ফেসবুকে 20টা করে ছবি পোস্ট হবে। আজকাল মাস্টার শফিক জুয়েল একের পার্টি অফিসে দেখাই যায় না, কুটি ফকর চকর করিচ্ছে।
কুটি ভক্কর চক্কর করবি, শফিকের গুয়ার পিছনে ঘুরিচ্ছে। গ্রুপিং রাজনীতি না, আমার কাছে তো আর আসবি না। গুয়ার তলে চেয়ার আসলে আবার আমার পাশে ঘুরঘুর করবি নি। রাজনীতি হলো চেয়ারের খেলা। খালি তোতার জন্য আটকে আছিস, চ্যাংড়াটাক বের করতে পারলে মাঠ আমার চাঙ্গা হয়ে গেল নি।
তোতা ভাইয়ের জন্য যা করেছেন তা অতুলনীয়, এই ঋণ তাই জীবনেও শোধ করে পারবি না।
রাজনীতি হলো স্বার্থপরের জায়গা, বের হওয়ার পর আবার ভুলে যায় নাকি?
না না, ভুলে যাবি কে, আমরা আছি না। আপনার মতো ভালো মানুষের সাথে থাকবি না কার সাথে থাকবে? এই মাসের মধ্যে কি তোতা ভাইয়ের জামিন হবে নাকি সামনের মাসে যাবে?
সামনে মাসকে এই সপ্তাহের মধ্যে জামিন করমু। কাগজপাতি সব রেডি করা হয়ে গেছে। রবিবারের দিন ঢাকার যামু, অকো বের করমু, কমিটিও পাশ করে নিয়ে আসমু।
তাহলে তো সেই ভালো হবি ভাই, দুটা সুসংবাদ একসাথে। সেই বড় একটা আনন্দ মিছিল দিলাম, লোকজন তো আপনি মিছিল করার জন্য মুখে আছে।
সেটা পরে দেখা যাবি নি, এখন পার্টি অফিস বিলে যাওয়া লাগবি। 20-30টা মোটর সাইকেলের ব্যবস্থা কর। শহরের মধ্যে একটা শোডাউন দিয়ে পার্টি অফিসে চা খায় চলে আসমু।
ঠিক আছে ভাই, আমি সব চেংড়া পেংড়া ফোন দিচ্ছি, আপনি 20 মিনিট পর বের হয়ে আসেন।
তাহলে ছেলেবেলে সব আসলে আমাকে ফোন this.
কি জাহাঙ্গীর ভাই, এটি বসে আছেন কে? চলেন আয়নালের দোকানে যায় চা খাই।
এ এ তুই সরষের থেকে তোর সাথে ঘুরে দেখে আরেকদিন গোল্লা কি পাটটাই নিল। বুকে হাত দিয়ে করতে পারবো তোর সাথে আমি কোনোদিন রাজনীতি করছি? তুই ছোট ভাই, ছোট ভাইয়ের নজরে দেখছি।
আমনের আনে আমার সিদ্দিক সম্পর্ক, কিন্তু অনেক আর কল্লা ভাই কমার মানিচ্ছি না। এই সম্পর্ক হলো পৃথিবীর সবচেয়ে মধুর সম্পর্ক। সেই দিন গেলাম দুই ভাই মিলে যে একটু অল্প করবো, সেই সুযোগই পেলাম না।
চুপ থাক, ওগুলা সব তোর স্যার। গোল্লাক তুই ফোন দে নিয়ে আর চললে আমি বুঝি না। ক্যারে ফটিক কুটি অক দেখছিল নাকি?
না তো দেখিনি, ওই শালা তো বালুর মধ্যে থেকে এই টাকা কামাচ্ছে, সারাদিনই পয়েন্টে মনে থাকে। এখন ম্যান এই দুপুরে রোদে কোলদুকরি পয়েন্টে বসে আছে। তে ভাই নেন, আমরাও মনে কাজ শুরু করে দিই।
তোর সাথে যায় চোদন খাই, তোকেও দাম দেয় রে, মিসেই ফাউলাটা কথা গোস। থাক চলে গেলাম, শরীর ভাল লাগিচ্ছে না, ডেতে দেখা হবি নি।
আগেই নেন না, এক মুনা আছে কেমন নাকি?
এক চর মারমু, মিসেই উল্টো পাল্টা কথা গোস। উল্লা খাওয়া বাদ দিছি, উল্লা ভালো না।
হ, ওংলে অনুমান দেখলাম, এই দিয়ে আপনার 80 মার খাবার দিলেন, তাও মনেও আন।
এ কথা গোস না তো, যা তো।
কে আয়নাল ভাই, এমপি সাহেব কুটি, আর তুমি বাইরে বসে আছো কে?
সকাল থেকে অফিসে আসে নাই, ফোন দিচ্ছি ফোনও ধরেছে না, কুটিতে গেছে। তার হলো দুনিয়ার তাল, কুটিতে মিটিং করছে। তা তুই কি জানাচ্ছ, কোনো দরকার আছে নাকি?
26 কোটি টাকা বরাদ্দ বাঁচাবে রাস্তাঘাট, মসজিদ, মন্দির, মাদ্রাসা উন্নয়নের জন্য। কোন কোন খাতে কত টাকা ব্যয় করবি সেটা একটা মিটিং আছে, তাই আসছিলাম।
কোষ কিরে, 26 কোটি টাকা আছে, এত কাছে থেকে আমি জানা পারলাম না। আমাকে বাড়ির পিছনে 2 কিলো রাস্তা কাঁচা, বৃষ্টি হলে মানুষ সেই কষ্ট করে, ওই রাস্তাটা করে নেওয়া লাগবে। আর শোলদুবরি মাদ্রাসার জন্য বড় অঙ্কের একটা অনুদান নেওয়া লাগবে।
তোমার দেখিচ্ছি মেলা খাত, এঙ্গা যদি সবাই খাত ব্যয় করে তাহলে ওই 26 কোটি টাকা পুরাতে কি সময় লাগবে? দুটো উপজেলাত 18-20টা ইউনিয়ন আছে, প্রতিটা ইউনিয়নের সাথে আবার 8-10টা করে গ্রাম আছে। সব গ্রামেই কিছু না কিছু দেওয়া লাগবে, কারণ প্রথম অনুদান, কোনো জায়গায় বাদ পড়া যাবে না।
আজকাল তুই বড় নেতা হয়ে গেছু, টেকা ভাগের মিটিংয়েও তুই ডাক পাচ্ছু। এমপি সাহেবের কাছে যা ঠিক মতো করে কথা কোষ, একবার তো সুদুন খেয়ে গেছু। কয়েকদিন হলে এমপি সাহেবের মন মেজাজ খুবই খারাপ দেখেছি, নেতা কর্মীর সাথে খালি খাউ খাউ করছে।
ময় মুরব্বী মানুষ, ভুল হলে তো গাল পারবি, সেটাকে আমি মনে ধরে রাখবো। তার মধ্যে আরো চাচা নিজের থেকে ডাকছে, তার সাথে দেখা না করলে হবে?
তলে তলে যে কত কিছু ঘটিচ্ছে কিছুই বুঝি না, কিন্তু সাথে সারাদিন ঠিকই নিয়ে ঘুরে। যেরম করেই হোক চাচা কয়ে রাস্তার ঠিকাদারি কামটা নয় লাগবে।
ঠিকাদারি কাম নিবার গেলে অভিজ্ঞতা লাগবে, আর আগে কি দুই একটা কাম করছিলা?
আমি কি পেশাদার ঠিকাদার? এবার থেকে শুরু করনু।
তাহলে তুমি যে কাম পাবে এটা 100% শিওর দেওয়া গেল না, যতই তুমি এমপির পিএস হও।
হাই রে তোর ভাব হচ্ছে রে, মনে হয় তুই এমপি হসু। চাচার সাথে আমার সবসময় কথা হতেইছে, জো বেজর তাই দেখবার যাচ্ছে, আমি কোনো কথা কলে ফালাবি না। হাটের মধ্যে কাটল ভাঙ্গার দরকার নাই, সময় সবকিছু কয়ে দিবি। তে বসে চার অর্ডার দেই, চা খা।
তাহলে দুধ চার অর্ডার দাও, সাথে একটা নাটি বিস্কুট দিবার কইও।